আজ ছিল আমার জন্মদিন আর আমি মায়ের ওখানে ছিলাম, মায়ের বাড়িতে কাজ হচ্ছে। মা ঠাকুরের সামনে মালা ঘুমসি পরিয়ে আমাদের খেতে দিয়ে দিয়েছিল ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি, কুঁদরি ভাজা, শাক ভাজা, ডাল, ঢেঁড়সের তরকারি, পটলের তরকারি, এঁচোড়, পায়েস, মিষ্টি, চাটনি, দই। তারপরে আমরা খাওয়ার পরে আমাকে সন্ধ্যেবেলার দিকে কোথায় নিয়ে যাচ্ছিল আমি বুঝতে পারছিলাম না। তারপরে আমাকে একটা গিফট দিল, আর গিফটটা তোমরাই দেখে নাও আমাকে কি গিফট করেছে। গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর গিফট কিনে আমাদের বাড়ি যেতে যেতে অলরেডি প্রায় 10টা বাজতে গেছিলো, তাই মা বলছিল শাড়িটা চেঞ্জ করে তাড়াতাড়ি ঠাকুরের সামনে বসতে। আর সত্যি কথা বলতে আমরা দুই বোনে ছোটোবেলা থেকে এমন কোনো বছর যায়নি যে মা আমাদের জন্মদিন পালন করেনি। শুধুমাত্র বাবা মারা যাওয়ার পর যে এক বছর মানতে হয় সেই বছরটাতেই আমাদের জন্মদিন দুজনে ধরেনি। আর এখানে মা ঠাকুরের সামনে আমাকে মালাটা পরিয়ে দিল। তারপর মালাটা পরার পরে ঠাকুরের সামনে বরণ করে চন্দনের ফোঁটাটা দিয়ে দিল। তারপরে আমি ঠাকুরকে প্রণাম করে মাকে প্রণাম করলাম। আর আমার ক্যামেরাম্যান মানে আমার বর, আমি প্রণাম করছিলাম পা দুটো বাড়িয়ে দিয়েছিল ওকে প্রণাম করার জন্য। তারপর ওকে প্রণাম করলাম, মা তারপরে আমায় পায়েসটা খাইয়ে দিল আর আমি মাকে পায়েসটা খাইয়ে দিলাম। এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেকে অনেক কিছু বলতেই পারে আশেপাশে, বাট আমার এতে কোনো যায় আসে না। মা আগের বছরও আমার জন্মদিন পালন করছিল। আমি সকালে ঘুম থেকে ওঠার আগে মায়ের সব রেডি, পায়েস টায়েস বানানো। আর তখন তো আমরা ভিডিও করতাম না, তাই তোমাদের সাথে শেয়ার করিনি। পায়েসটা খাওয়ার পরে মা আমাদেরকে ভাত দিয়ে দিয়েছিল, ভাত, বড়া ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল আর চিকেন। এগুলো খাওয়ার পরে প্রায় 11:30 12টা বেজে গেছিলো প্রায়। তারপরে আমরা তোমাদেরকে যে গিফটগুলো পেয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজ শেয়ার করতেছি বার্থডের গিফট, মা, বর, বোন কি দিয়েছে সেগুলোই। ফার্স্টে দেখাচ্ছি মা কি দিয়েছে। মা একটা ড্রেস দিয়েছে, দেখাচ্ছি ড্রেসটা কেমন।
ভালো লাগছে দুটো একসাথে। আগে দেখিয়ে দাও।
আরেকটা জিনিস এইটা বর দিয়েছে।
ফোকাস
করো ক্যামেরাম্যান, পেয়ে গেছি।
এই জামাটা বর দিয়েছে। এবারে তোমাদেরকে একসাথে পরে দেখাচ্ছি। আর আরেকটা, এই চকলেটটা বোন দিয়েছে।
সেলিব্রেশন প্যাক, হ্যাঁ।
তোমাদেরকে তো আগেই দেখালাম যে এই ড্রেসটা মা দিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর তারপরটা হচ্ছে বর দিয়েছে। আর এখানে আমি একটা রিলস বানাচ্ছিলাম, কি রিলস তোমরা যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিও। আর তারপর দিন সকালে আমার জুতোটা এসছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও।